সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাদাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক। আজকের টপিকটা হলো মুসলিম সমাজে যে ভ্রাতৃত্ব তৈরি হবে, যারা প্রচলিত লাহোয়াল হাদিস মানেন, ভ্রাতৃত্ব তো তৈরি করতেই হবে আল কোরআন ভিত্তিক। মহান আল্লাহ যেটা বলছেন তিন নম্বর সূরার যে আয়াত আসছে, ওয়াহাতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু ওয়ালা তাতাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি, এনে পাঁচ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন যে তোমরা বিচ্ছিন্ন হয়েও না, একাত্রিত হয়ে আল্লাহর রজ্জুটাকে ধারণ করো। তো আল্লাহর রজ্জু ধারণ করলেই কিন্তু ভ্রাতৃত্ব তৈরি হবে। এখানে আট নম্বর সূরার তেষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, হে নবী, তুমি যদি দুনিয়ার সমস্ত সম্পদ ব্যয় করো তাও তাহলেও তুমি কি করতে পারবে না, সবাইকে ঐক্যবদ্ধ করতে পারবে না যদি আল্লাহ না চান। তো আল্লাহ না চাইলে আল্লাহ চাবেন না কিসের জন্য? প্রশ্নটা হলো এখানে, আল্লাহ চাইবেন না এই কারণে, আল্লাহ যেভাবে বলছেন এভাবে যদি কেউ না করে তাহলে তো আল্লাহ চাবেন না। আর আল্লাহ তখনই চাবেন যখন আল্লাহ যেভাবে বলছেন, সালাম আল্লাহ মুহাম্মদকে বলছেন তুমি আমার বিধান মানো যেইভাবে আমি তোমাকে দেখিয়ে দিয়েছি। সালাম আল্লাহ ইব্রাহিম বললেন আপনি আমাদেরকে দেখিয়ে দেন কিভাবে আপনার ইবাদত করতে হয়, ও আরিনা মা নাসিকানা, আপনি আমাদের কী করুন দেখিয়ে দেন। তো এখন আল্লাহ দেখাবেন, আপনি যদি আল্লাহর রাস্তায় না আসেন, আল্লাহর কথায় না আসেন, আল্লাহর বিধানের মধ্যে না আসেন, কোরআন না মানেন, তাহলে কি আল্লাহ দেখাবেন? জামানার মানুষ মানে এমনই একটা অন্ধ জগতে অন্ধের মধ্যে বসবাস করে, মানে এমন একটা অন্ধত্ব এরা কী করছে, বরণ করে নিছে যে পূর্বে যে কথাগুলি আসছিল, পূর্বে যে কথাগুলি আসছে দুই নম্বর সূরার একশো সত্তর নম্বর আয়াতের মধ্যে, তারপরে চল্লিশ নম্বর সূরার আর বারো নম্বর আয়াতের মধ্যে, তারপরে আপনার বারো নম্বর সূরার চল্লিশ সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে, ছয় নম্বর সূরার যে আয়াত আছে পঁচিশ নম্বর আয়াতের মধ্যে, তারা তাদের বাপদাদার ধর্মের মধ্যে এমনভাবে ডুবে গেছে, মানে দুই চোখ দিয়ে যদি আপনি এক ইয়া দিয়ে দেখায় দেন তাহলে সে কি করবে না, এটা নিবে না। এটা আল্লাহ বলছেন নিবে না, আল্লাহ এটা বলছেন নিবে না। কেন নিবে না? তারা তো আল্লাহকে মানে না। মহান আল্লাহ এখানে যে আয়াতের কথা বলছেন আমি আপনাদেরকে বলতেছি, আল্লাহ বলছেন ছয় নম্বর সূরার একশো সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে, এইসব বিষয়ে যদি তারা তোমাকে মিথ্যাবাদী মনে করে তাহলে তুমি বলে দাও তোমাদের রব খুবই করুণাময় আর অপরাধী সম্প্রদায় হতে তার শাস্তির বিধান কখনোই প্রত্যাহার করা হবে না। তো আল্লাহ এই যে অপরাধী যারা, অপরাধী কারা? অপরাধী এই সমস্ত লোকগুলি যারা আল কোরআন থেকে কি করে না, বিধান নেয় না বা নিতে চায় না, তাদেরকে আল্লাহ কখনো কি করবেন না, পথ দেখাবেন না। এটা আল্লাহ আমাদেরকে সরাসরি কোরআনের মধ্যে বলে দিয়েছেন। তো আজকে দেখুন, ঈদ সামাজিক একটা অনুষ্ঠান, যদিও আল কোরআনে ঈদ শব্দটা প্রচলিত অর্থে আসে নাই, ঈদ অর্থ আনন্দ, এটা সম্পূর্ণ এটা মিথ্যা কথা। পাঁচ নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে সালামুন আলা ঈসার দোয়ার বরকতে আল্লাহ কি করলেন, এই রহমত দিলেন। উনি বললেন যে যেটা আমাদের জন্য পরীক্ষা স্বরূপ হয়ে থাকবে। ঈদ মানে একটা হলো পরীক্ষা, ঈদ তো আনন্দ, আর এই আনন্দ বলতে এই প্রচলিত নোংরামি ধর্মের কোথাও এই সমস্ত জিনিস নেই। যা হোক, আমরা যে অনুষ্ঠানটা করতে আসছি, অনুষ্ঠানটা করতে আসছি বলতে সারা পৃথিবীতে ঈদ কি একদিনে হবে না এই তিন দিনে হবে? কোরআন এই সম্পর্কে কি বলে? মহান আল্লাহ যে কথাগুলি আমাদেরকে বলছেন যে বিধান এবং হুকুম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ বিধান দিতে পারে না। চার নম্বর সূরা বিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, আর অপরাধী কাফেররা কি বাইবা দেখে না? এই কোরআন যদি মানে ভিন্ন ভিন্ন আল্লাহর কাছ থেকে আসতো তাহলে এটার মধ্যে কি থাকতো? মতনৈক্য থাকতো। তো আল্লাহ তো বলছে এটার মধ্যে কোনো ইওয়াজা নাই, বক্রতা নাই, কোনো কিছু নাই।
আঠারো নম্বর সূরা এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, তুমি বলো আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদি কিতাবা ওয়া লাম ইয়াজআল্লাহু ইওয়াজা। এই কোরআনে কোনো কি নাই? বক্রতা নেই। তাহলে এই কোরআনে বক্রতা না থাকলে কোরআন যদি সারা পৃথিবীর একটা কি গ্রন্থ হয়, বিধান হয়, তাহলে কিসের জন্য তিন দিন, চার দিন, পাঁচ দিনে ঈদ? তার কারণ আছে। তার কারণ হলো একুশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আল্লাহ বলছেন যে তারা আল্লাহকে বাদ দিয়ে বহু ইলাহ গ্রহণ করেছে। আল্লাহকে বাদ দিয়ে তারা কি করছে? অসংখ্য ইলাহ তারা কি করছে? গ্রহণ করেছে। এই অসংখ্য ইলারা দেখুন, বাংলাদেশের মধ্যে ঈদ হয় দুই দিনে। এই বাংলাদেশের মধ্যে ঈদ কয়দিন হয়? দুই দিন ঈদ হয়। কারণ কি? একদল বলতেছে আমরা সৌদির সাথে মিল রেখে কি করবো? ঈদ করব। আরেক দল বলতেছে না, আমরা আমাদের ভৌগোলিক সীমানার মধ্যে চাঁদ দেখব, তারপর ঈদ করব। এখন আমাদের কাছে কি? আমাদের কাছে কোনো দলই কিন্তু কিনা মানে জায়েজ না। এক কথা, সে এই কোনো দলকে মান মানা জায়েজ না, কেননা কোনো দলই কোরআন থেকে দলিল দেয় না। এমন যে একদিন আগে করে বা যে একদিন পরে করে, কেউ কিন্তু কোরআন থেকে করে না। একজন সৌদির পূজা করে, আরেকজন করে। এখানে যেটা বলছেন আপনি, এই যে একুশ নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াতের মধ্যে, এই চব্বিশ নম্বর আয়াতের মধ্যে, আমিত্তাহাদু মিন দুনিল্লাহি আলিহাতান কুল হাতু বুরহানাকুম, তারা আমার বিধানকে ছেড়ে বহু ইলাহ গ্রহণ করেছে। তুমি তাদেরকে বলো কুল হাতু বুরহানাকুম, যদি তোমাদের কাছে দলিল থাকে তাহলে নিয়ে আসো। দলিল তো আছে, ওই যে বহু ইলার দলিল আছে, বহু ইলার দলিল তাদের কাছে আছে, কিন্তু কোরআন থেকে কোরআনে তাদের কাছে দলিল নেই। কোরআনে তাদের কাছে দলিল নেই, তাদের কাছে আছে বহু ইলার দলিল। তো আল্লাহ এটাই বলছে, আমিত্তাহাদু মিন দুনিল্লাহি আলিহাতান কুল হাতু বুরহানাকুম হাজা জিক্রু হাজা জিক্রু হাজা, এই আমার বিধান। জিকিরের আরেকটা শব্দ হলো বিধান। এটা যদি আপনি আটত্রিশ নম্বর সূরার এক নম্বর আয়াত দেখেন তাহলেও বুঝবেন। আবার যদি একুশ নম্বর সূরার দশ নম্বর আয়াত দেখবেন, এটাও দেখবেন যে এটা জিকিরে ভরপুর একটা বিধান। তুমি বলে দাও এটাই আমার বিধানের বই। মাম বাইয়া, এবং আমার সাথে যারা আছে, অজিক্রু মান কাবলু, এবং আমার পূর্বে যারা ছিল তাদের জন্য কি বিধানের কিতাব এটাই। এরপরে আসছে কাবলি হাল আক বাল আকসারহুম লা ইয়ালামুনা নাল হাক্কা ফাহুম মুরিদুন। এই সত্যটা অধিকাংশ লোকই কি জানে না, যার কারণে তারা মুখ ফিরিয়ে নেয়। এরপরে আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, কি দিয়েছে দেখুন, ওমা আরসালনা মিন কাবলিকা মির রাসূলিন ইল্লা নুহিয়া ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাআবুদুনি। আমি তোমার পূর্বে এমন কোন রাসূল প্রেরণ করিনি তার প্রতি লা ইলাহা ইল্লাল্লাহ এই ওহি ব্যতীত, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা তো সবাই পড়ি, সবাই জানি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর কাজ কি? লা ইলাহা ইল্লাল্লাহর কাজ কি? আমরা ঈদ সারা বিশ্বে একদিনে করব না তিন দিনে করব? বা আমরা এই যে প্রচলিত যে আমল আছে এই আমলগুলির বিধান কে দিব? লা ইলাহা ইল্লাল্লাহ দিবে নাকি আমাদের বহু ইলা ইলাহা দিব? এই যে আমি তাহাজু মিন্দুনিহি আ মিন্দুনিহি আলিহা, এই যে ইলার বলি বহু বচনে আলিহা, দুটোটা কথা কিন্তু এখানে আসছে প্রায় সেম যে জায়গার মধ্যে আসছে। এটা হলো চব্বিশ আর হলো পঁচিশ। তো আল্লাহ বলতেছে আমি তো একমাত্র আমার বিধান ছাড়া আর কারো বিধান কি করবে, মানবে বা আর কারো বিধান পালন করবে, আমি তো তাদেরকে এই কথা বলে পাঠাই নাই, তাদের কাছে এই ওহি করি নাই। তাহলে আজকে নবীর নাম দিয়ে যারা বলতেছে যে তুমি যখন তোমার ভূখণ্ডের মধ্যে থাকবে, চাঁদ আসবে, তখন তুমি কি করবে, সিয়াম পালন করবে। আবার যখন তুমি কি করবে, চাঁদ উঠবে, তখন তুমি সিয়াম ভঙ্গ করবে। এই কথা তো নবীর নাম দিয়ে চালাচ্ছেন, নবী তো এই কথা বলতে পারে না, কেননা কোরআনের কোথাও কোনো আয়াতের মধ্যে নবীর এই কথা বলতে বলে নাই। কোরআনের আয়াতের মধ্যে সরাসরি যেটা আসছে দশ নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতের মধ্যে, দশ নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতের মধ্যে যে কথাটা আসছে, আল্লাহ এনে সরাসরি বলছেন যে চাঁদ আমি কি করছি, নির্ধারণ করে দিছি সময় নির্ণয়ের জন্য। এনে দুনুরা কথায় আসছে, কিন্তু পাঁচ নম্বর আয়াতের মধ্যে দুনুরা কথায় আসছে। কি আসছে দেখুন, হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআও ওয়াল কামারা নূরাও ওয়াকাদ্দারনাহু মানাজিলা লিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব। আদাদা সিনিনা ওয়াল হিসাব, যেন তারা কি করতে পারে। এখানে এই কথাটাই আল্লাহ বলছেন, যেন তারা কি করতে পারে, বছর সংখ্যা ও হিসাব জানতে পারে। আল্লাহ এইসব বস্তু যথা কারণ ছাড়া, যথাযথ কারণ ছাড়া সৃষ্টি করেননি। তিনি এই প্রমাণসমূহ বিশদভাবে বর্ণনা করেছেন ওই সব লোকের জন্য যারা জ্ঞানবান, মানে যারা এগুলি চিন্তা ভাবনা করে। আল্লাহ এখানে বলছেন যে আমি কি করছি এগুলি, এই যে ইয়ো ফাসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামু, ওই সমস্ত কাউমের জন্য, ওই সমস্ত লোকদের জন্য যারা এটা মানে, তাদের জন্য, তাদের জন্য আমি এটা কী করছি, বর্ণনা করে দিয়েছি। তো এইখানে আল্লাহ যেটা বলছেন এই যে আদাদা সিনিনা অল হিসাবা, এরপরে যে কথা, এর আগে যে কথা আসছে ওয়াকাদ্দার না হু মানাজিলা, আমি বিভিন্ন মঞ্জিল কি করছি, ঠিক করে দিয়েছি। এটা তো ছত্রিশটা। তো এইখানে আল্লাহ যেটা বলছেন যে অকাদ্দার না, এনে ওয়াও এবং কাদ শব্দ কিন্তু পাঁচ টান্স, এটা করে দিয়ে করে দেওয়া হয়েছে, এটা হবে না। কাদ দিয়া কাদ দিয়া কতগুলি শব্দ আসছে, কাদ এটা পাস্ট টেন্স, এটা আল্লাহ করে দিয়েছেন, এটা হবে না, এটা ভবিষ্যৎ না রে ভাই, এটা প্রেজেন্ট টেন্সও না, এটা ফার্স্ট টেন্স, এটা হয়ে গেছে। কি হয়ে গেছে? অকাদ্দার না হু, এনে এই যে হাড়া এনে আসছে এক বছর, এরপরে কি আসছে মানাজিলা লিতা আলামু লিতা আলামু আদাদা সিনিনা ওয়াল হিসাব। তাহলে এইখানে আল্লাহ আমাদেরকে যেটা বলে দিচ্ছেন, এরপরে দেখুন দুই নম্বর সূরার একশো উনানব্বই নম্বর আয়াতের মধ্যে কিন্তু আল্লাহ এনে বলছেন যে তারা তোমাকে চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে, তুমি বলো এগুলি। এই যে আয়াতের মধ্যে আল্লাহ এভাবে বলছেন, কত সুন্দর ঠিক কথাটা বলছেন। তারপরে যদি আমরা না নেই তাহলে তো কিছু করার নেই। আজকে এই পৃথিবীতে এই তিন দিনে, চার দিনে, পাঁচ দিনে ঈদ হবে, এই কথা তো কোরআনে কোথাও নেই। আল্লাহ এনে যেটা বলছেন ইয়াসা আলুনাকা আনিল আহিল্লা, হিয়াল হেলালের বউ বলছেন যে আহিল্লা, কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, এগুলি মানুষের এই যে চাঁদ হয়েছে মানুষের কি সময় নির্ধারণের জন্য, আর এই সময় নির্ধারণের জন্য আল্লাহ করছেন। এবং আল্লাহ কি করছেন এই জন্য কি করছেন বিভিন্ন মানজিল অকাদ্দার না হো মানাজিলা, মানজিল কি করছেন নির্ধারণ করে দিচ্ছেন। এটা ছত্রিশ নম্বর সূরার মধ্যে আসছে, আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে, আর এনে দশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতের মধ্যে, আর এখানে হলো এই যে দুই নম্বর সূরা আল বাকারার একশো উননব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি হচ্ছে, তারা তোমাকে নতুন চাঁদসমূহ সম্বন্ধে জিজ্ঞাসা করছে, তুমি বলো ওগুলি হচ্ছে সমগ্র মানব জাতির জন্য সময় সম্মুখ, হ্যাঁ সময় সম্মুখ নির্ধারণ করার মাধ্যমে এবং হজের মাস সম্পর্কে। যাই হোক, সময়ের জন্য আল্লাহ কী করছেন। আচ্ছা, এখন সময় আমি কি করব, নির্ধারণ করব। চাঁদ দেখা আল্লাহ কি করতে বলছেন, এই ঈদ করতে বলছেন, এই কথা তো আল্লাহ বলেন নাই। আল্লাহ তো মাসের কথা বলছেন, মাস শেষ হবে এনে যেটা বলছেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালি আসুমুহু, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালি আসুমুহু।
যে ব্যক্তি মাসটির মধ্যে উপস্থিত হবে সেই জন্য সিয়াম পালন করে। তাহলে মাস শেষ হইলে আল্লাহ যেটা বলছেন অলিতুমিল ইদ্দা ওয়ালিতুকাব্বির আল্লাহ আলা মা হাদাকুম, মাস শেষ হলে, কিন্তু চাঁদ শেষ হলে, চাঁদ আসলে, চাঁদ গেলে, চাঁদ দেখে তোমরা এগুলি করবে, এ সমস্ত কথা বলতে আল্লাহ বলে নাই। এখন দেখুন, আল কোরআন ছেড়ে মানুষের কথা, মানুষের পূজা করতে গিয়ে আমরা পৃথিবীতে ঈদ বানাইছি তিন দিনে। ওই ইস্তাম্বুল না কোন দিকে কোথায় ওরা ভাগ্য মানে বৈজ্ঞানিক নিয়ম মতে কী করে ঈদ পালন করে। আবার সৌদির ওরা চাঁদ দেখে, চাঁদ দেখে কি করে ঈদ পালন করে। আবার সৌদির এরা চাঁদ দেখিয়া ঈদ পালন করলে বাংলাদেশে একদল আছে সৌদির পূজা করে, সৌদির এরা দেখছে এই জন্য এরা করে। আবার বাংলাদেশে আরেক দল আছে যে না, এই বৈজ্ঞানিক পদ্ধতিতে হবে না, সৌদিরও হবে না, এটা আমাদের ভৌগোলিক সীমানার মধ্যে যদি কি আসে, চাঁদ আসে, চাঁদ দেখা যায়, তাহলে আমরা কি করব, সিয়াম পালন করব এবং চাঁদ উঠলে আবার সিয়াম বন্ধ করব, আমরা ঈদ করব। তো এই করতে গিয়া আমি অনেক ইয়া করে দেখছি, হিসাব কিতাব করে দেখছি, চাঁদ তো বাংলাদেশে আসে না বাইরে, চাঁদ আসে আমরা এখানে এখন যেটা আমরা ধরছি এটা জাপান আসে, জাপান থেকে জার্মান, জার্মান থেকে এভাবে ঘুরে আসতে আসতে আস্তে আস্তে যখন নতুন চাঁদরা আসে তখন পৃথিবীতে সাতান্ন সেকেন্ড থাকে, মাজাল্লাহ সাতান্ন মিনিট থাকে। তো এই সাতান্ন মিনিটে আমরা বাংলাদেশে যেটা পাই সাতান্ন মানে সতেরো সেকেন্ড পাই। তো এই সতেরো সেকেন্ড চাঁদ আমরা তো দেখি না, দেখতে পারি না। তারপরে দেখুন, যারা এই চাঁদ দেখে সিয়াম পালন করবে, চাঁদ দেখে চাঁদ ওঠার পরে কী করবে, সিয়াম ভঙ্গ করবে, এই কথা বলে, তারাও কিন্তু এটা মানে না। কেন মানে না দেখুন, আমি আপনাকে বলি, তারা কিন্তু নিজেরা কেউ চাঁদ দেখে না, ওই চাঁদ কমিটি চাঁদ দেখে ওনারা বলে, টিভি মিডিয়াতে বলে, তারা কি করে পালন করে। তাহলে আপনি পূজাটা দেখুন, আল্লাহ বলছেন, এরা এদের কথা বলতে যে আল্লাহ বলছেন তো মানে এদের নবী বলছেন যে তোমরা চাঁদ দেখে কি করবে, সিয়াম পালন করবে, চাঁদ দেখে সিয়াম বন্ধ করবে, ঈদ করবে। কিন্তু ওরা কিন্তু নিজেরা চাঁদ দেখে না, ওই ঘুরে ঘুরে এক কথাই। তাহলে আমি আপনাকে বলি শুনুন, আজকের জগৎ যে উন্নত হয়েছে, জাপান থেকে জাপান যখন চাঁদ উঠবে, জাপান থেকে চাঁদ উঠলে খবর আসছে তো বেশিক্ষণ লাগে না। জাপানে চাঁদ আসলে বাংলাদেশে আসতে এক মিনিট লাগবে, খবর আসছে যে চাঁদ দেখা গেছে, চাঁদ দেখা গেছে। আপনি যদি এইখানের লোকের উপর নির্ভর করে কি করতে পারেন, সিয়াম রাখতে পারেন, সিয়াম ভঙ্গ করতে পারেন, তাহলে ওইখানে যদি মমিন বন্ধ থাকে, আল্লাহ যেটা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনা বাইন ফাতাবায়্যানু, যখন তোমাদের কাছে কি আসবে, খবর আসবে, তুমি যাচাই করে নিবে, কেননা কোনো মিথ্যাবাদী ফাসিক লোকের থেকে কী করা যাবে না, খবর নেওয়া যাবে না। তো ওইখানে যদি আপনার চাঁদ দেখার কমিটি থাকে, ওরা যদি চাঁদ দেখে, তাহলে আপনি এখন যেভাবে এক মিনিটে আপনি খবর পেয়ে যান। তো এইখানের খবর আর ওইখানের খবরের মধ্যে পার্থক্যটা কী?
এখন পার্থক্যটা একটাই যে আমাদের মানুষ্য যে পূজা আছে আমরা মানুষ্য পূজা ছাড়তে পারতেছি না, মোল্লার যে পূজা আছে আমরা মোল্লার পূজা ছাড়তে পারতেছি না। কেউ কিন্তু বলে না যে কোরআনে কি বলছে, বলে হুজুররা কি বলছে, আলেমরা কি বলছে, মুহাদ্দিসরা কি বলছে। এখন হুজুর কি, আলেম কি, মুহাদ্দিস কি, এটাও কিন্তু সে জানে না, এটাও সে জানে না। তো আজকে দেখুন আমাদের এই বাংলাদেশ তথা সারা পৃথিবীতে তিন দিনে ঈদ হয়। সৌদি একদিনে হয়, বাংলাদেশে তাদের সাথে করে একদিন করে, আবার বাংলাদেশ আরেকদিন করে। এইভাবে সারা বিশ্বে ঈদ সরায়া সিরিয়া চলে গেছে। এইখানে ভ্রাতৃত্ব বন্ধন হবে, কিসের ভ্রাতৃত্ব বন্ধন হবে আল্লাহ ভালো জানে, আমি জানি না ভাই, আল্লাহ ভালো জানে, আমি জানি না। তো এইখানে আজকে সম্মানিত ভিউয়ার্স অনেকগুলি আয়াত নিয়ে আসছিলাম, টপিক বড় হয়ে যাবে, আমি ওই আয়াতের দিকে যাব না। আমি শুধু এটাই বলতে চাই যে আমরা যারা একেবারে কিছুই জানি না, তারা তো যারা মোটামুটি ইমান আনছে, নামাজ টামাজ পড়ে, তারা তো অন্তপক্ষে জানে যে আল্লাহ আমাদের একজন আর উনি বিধান দিবেন। তো উনি বিধান দিলে ঈদ তিন দিনে হবে কিসের জন্য? কোন সূরার কোন আয়াতের মধ্যে তিন দিন আছে? আপনি এই এই কথাটা হুজুরে জিজ্ঞাসা করতে পারবেন, আপনি ধর্ম পালন করেন, যে আমার কোরআনের আয়াত দিয়ে বুঝাইয়া দেন যে এই কারণে আমরা তিন দিন কি করতেছি, তিন দিনে ঈদ করতেছি। এই কথাটাও জিজ্ঞাসা করতে পারবেন না। না মানুষের পূজায় অন্ধ হয়ে গেছেন, হুজুরদের হুজুরদের উপরে ছেড়ে দিয়েছেন সব কিছু। আল্লাহ যেটা বলছেন আত্তাহাদু আহবারাহুম অরহবান, তারা তাদের হুজুর গানের দিন, বুজুর গানের দিন, অলি আউলিয়া গাউস কুতুব কি করছেন, তাদেরকে কি বানিয়ে নিছেন, ইলাহ বানিয়ে নিছেন। তাদেরকে ইলাহ বানিয়ে নিছেন, তারা যা বলে তাই হবে, এর বাইরে কিচ্ছু হবে না। কোরআনে কি বলা আছে না বলা আছে এগুলি আমাদের কিচ্ছু দেখার দরকার নেই। যার কারণে এই পৃথিবীতে সম্মানিত ভিউয়ার্স তিন দিনে ঈদ। আর সবচেয়ে ক্ষতি এখন এই প্রচলিত মিডিয়াগুলি, বাংলাদেশে তথা সারা বিশ্বে যত মিডিয়া আছে, ওরা তো ভুলেও কোনো দিন কোরআনে কি বলছে এই কথাটা প্রচারও করবে না, আর ওরা নিজেরাও দেখবে না। আমি যতগুলি মিডিয়া তার সাথে অনেকগুলি মিডিয়ায় দেখলাম, কোনো একটা মিডিয়ায় কোরআন থেকে কি বলছে, কোরআনে কি বলছে এই ব্যাপারে কিচ্ছু নাই। ওরা শুনছে আর বলা শুরু করছে, শোনার পরে ওরা শোনার পরে ওরা বলা শুরু করছে। কার থেকে শুনছে? এই যে প্রচলিত ব্যবসায়িক আলেম আছে, ধর্মজীবী আলেম আছে, তাদের কাছ থেকে শুনেই এই বর্ণনা করা শুরু করছে। সম্মানিত ভিউয়ার্স, আল কোরআনে কোথাও নেই যে চাঁদ দেখে তোমরা কি করো, সিয়াম রাখো, এবং চাঁদ দেখে তোমরা কি করো, সিয়াম বন্ধ করো। এক। দ্বিতীয় কথা হলো চাঁদ উঠলে ঈদ, না উঠলে ঈদ না, এই কথাও কোরআনের কোথাও নেই, আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন তোমরা মানে মাসটা পূর্ণ করো উনত্রিশ কি তিরিশ, তারপরে তোমরা কি করো, সিয়াম ভঙ্গ করো। এই চাঁদ দেখার সাথে এই ঈদের কোনো সম্পর্ক নাই, প্রচলিত চাঁদ দেখার সাথে ঈদের কোনো সম্পর্ক নাই, এগুলি প্রচলিত মোল্লাদের বানানো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সম্মানিত অনেক কথাই বলার ছিল, বলতে পারলাম না, বললাম না। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতুম।